শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আজকে একটু অন্যরকম করে ভিডিওটা শুরু করলাম। তো আজকে অনেক সকালবেলায় উঠেছি বন্ধুরা, তোমরা জানো আমি 6টার মধ্যে উঠে পড়ি। তো আজকে আমি তার থেকেও আগে উঠেছি, 5টার দিকে উঠে পড়েছি। ফলে ভালোই হয়েছে, ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, একবারে ফ্রেশ হয়ে নিলাম। অন্যদিন কি করি, উঠে মুখটা কুলকুচি করে ড্রেসটা চেঞ্জ করে রান্না বসিয়ে দিই তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো আজকে যেহেতু আরও ভোরে উঠেছি, তো একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখনও কিন্তু আমি রান্না বসাইনি, রান্না বসাবো। তো এই যে মুখ ধুয়ে এলাম। আমার সকালবেলা কিন্তু একটু ক্রিম দিতে হয়, পুরো একদম ড্রাই স্কিন তো আমার, তাই দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সকালবেলাটা কিন্তু আজকে ভালোই কেটেছে, অনেক ভোরে উঠেছি, কাজকর্ম অনেক এগিয়ে নিয়েছি। কিন্তু এরপরে দেখবে আমার কি গণ্ডগোলটা হয়েছে জানো তো। মানে সকালটা সবাই বলে যার সকাল ভালো হয় তার নাকি সারাদিন ভালো যায়। তো আমার মোটেও ভালো যায়নি দিনটা আজকে, অনেক টেনশনের মধ্যে দিয়ে গেছে। দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সেটা, আমার কি অসুবিধা হয়েছিল। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, সবার কাছে জোরহাত করে বলছি, সবাই একটু আমার ভিডিওটা দেখো আর কি। আমি কোনোদিনও এরকম করে বলি না, তো আজকে বলছি একটু দেখো লাস্ট পর্যন্ত, তাহলেই জানতে পারবে ব্যাপারটা কি হয়েছে। তো এবারে দেখো আমি চাটাও খেয়ে নেব, যেহেতু এখনও 6টাই বাজেনি, তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর আমি রান্না বসাবো আর কি। তো আমি জানি আমার অনেক কাছের বন্ধুরা নিশ্চয়ই দেখবে ফুল ভিডিওটা, আর যারা টেনে টুনে দেখো তো দেখো, কিছু করার নেই। তো আমি কিন্তু সহজে বড় ভিডিও দিই না, তো আজকে একটু বড় হয়ে গেছে, এমন কোনো বড় হয়নি, তোমরা বুঝতেই পারছো। আমি কিন্তু তোমাদের 14-15 মিনিটের ভিডিও আমি দেখে আসি। তো আমি খুব দুঃখিত, ভয়েস ওভারটা পরের দিন দিচ্ছি, ওই যে রান্না করছি। আমি কিন্তু গতকাল অনেকের ভিডিও দেখতে পারিনি, আমি ইচ্ছে করে দেখিনি। মিথ্যা কথা বললে বলতেই পারতাম যে সবার ভিডিও দেখেছি, কিন্তু মিথ্যা আমি বলবো না গো, ঈশ্বরও আমাকে ক্ষমা করবে না। আমি সবার ভিডিও দেখিনি। যারা আমার একান্ত আপন, খুব কাছের, চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করে, আমিও তাদেরকে বিশ্বাস করি, আমি তাদের পরিবারেই গেছি, তাছাড়া কিন্তু আমি যাইনি। তো আমার সমস্যাটা সেখানেই হয়েছিল, যার জন্যই আমি যাইনি। কেন তোমাদেরকে আমি দেখে আসবো, আর তোমরা তো বুঝতেই পারবে না আমি দেখলাম কি না। আর সত্যি কথা যেটা, এই ওয়াইটিতে ফুল ভিডিও দেখার পরেও বদনামি হয়, তো সেই জায়গায় একটা কমেন্ট না করে চলে আসবো, সেখানে তো আরও ঘোরতর বদনাম হবে। তো যাকগে, সেটা ভেবে আমি যাইনি। আর সকালের দিকে অনেকের ভিডিও আমি দেখেছি, তাদেরকে আমি এক বুন্দও কমেন্ট করতে পারিনি, এক বুন্দও কমেন্ট করতে পারিনি। সেই বিষয়েই আমি তোমাদেরকে বলবো।
তোমরা প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আর আমি কার কার ভিডিও দেখেছি কমেন্ট করতে পারিনি, তাদের নামগুলো আমি বলবো। এবারে বিকালবেলা আমি বিকেল থেকে দুপুরে লাইভে এসেছিলাম, সন্ধ্যের থেকে আমি অনেকের ভিডিও দেখেছি, সরি, অনেকেরই ভিডিও দেখেছি, আমি ছোট্ট কমেন্ট করেছি, আমি শুধু লিখেছি আমি আছি থাকবো। এবার তারপরেও অনেকে আমাকে রিপ্লাই দিয়েছো এটা কেন বললে, রাগ করেছো নাকি হেন তেন, তো তাদেরকে কিছু বলিনি। তা আমার কিন্তু রিপ্লাই আমি যত বড়ই দিই না কেন, আমার রিপ্লাইয়ের সেটা কিন্তু যাচ্ছিলো, কমেন্টটা কিন্তু যাচ্ছিলো, কিন্তু আমি যে ভিডিওটা দেখে কমেন্টটা করব সেই কমেন্টটা কিন্তু আমার যাচ্ছিল না। তো সেই বিষয়েই তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তোমরা এই যে আবারও বলছি, একটু ধৈর্য ধরে শুনে নিও আমার কথাগুলো একটু প্লিজ। দেখো এই সমস্যা অনেকেরই হতে পারে, তাই বললাম। আমার হয়েছে, কালকে আমি কেমন পাগল পাগল করেছি আমি জানি, আমার মাথার উপর দিয়ে কি গেছে জানো তো। আমি কিছু জানি না, তো আমি কিছু জানি না বুঝি না, আমি ভাবলাম কি জানো আমার তাহলে চ্যানেলই হ্যাক হয়ে গেল নাকি। উমাকে বলেছি, উমা বলছে উমা তুমি কিচ্ছু বোঝো না গো, তোমার চ্যানেল হ্যাক হয়ে গেলে পরে তোমার চ্যানেলে কিছুই থাকবে না। আচ্ছা যাকগে, বুঝতে পারিনি। তো এবারে দেখো সকালবেলার থেকে মন টন খারাপ, আমার স্নান সেরে, জানোই তো মন খারাপ লাগলে আমি ঘরে থাকি না, একাকিত্ব লাগে। তো রেডি হয়ে গেছি, আবার যাব একটুখানি ঘুরতে। ভালো লাগছে না আর, এত মোবাইল খুঁচাচ্ছি, সলভ হচ্ছে না কিছু। তো পরে দিয়ে সলভটা হয়েছে, সেই ব্যাপারে বলবো তোমাদের কাছে। তারপরে দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে দেখো বন্ধুরা, রাস্তার এই কুকুরটাকে কত লোক যে কত নির্দয় জানো, কিভাবে যে মেরেছে দেখো, হাঁটতে পারছে না, ও দু পা এগোচ্ছে আর দাঁড়িয়ে পড়ছে। যা কষ্ট লেগেছে না, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে জানো, এতটাই কষ্ট লেগেছে। তারপরে এই দেখো টোটো করে আমি যাচ্ছি। দেখো আম গাছটাতে কী অবস্থা, কত মুকুল এসছে, একটা পাতা দেখা যাচ্ছে না। তো এবারে কিন্তু আমি ঘরে চলে এলাম, একটুখানি ঘুরে ঘরে চলে এলাম। এই দেখো একবারে জামা কাপড় নিয়ে ঘরে ঢুকে গেছি, সেটাই তোমাদেরকে বলছিলাম আর কি। আর ওই যে আমার পাশের বিল্ডিংয়ের তো কাজই শেষ হচ্ছে না, ওদের প্রচুর বিল্ডিং, প্রচুর টাকা, প্রচুর মানে ইসে কী বলবো, যাকগে ওদের ব্যক্তিগত ব্যাপার, কাজই শেষ হচ্ছে না, টাংটুং টাংটুং চলেই যাচ্ছে। তো ভয়েস ওভারটাই আমাকে দিতে হলো বাধ্য হয়ে। তো আমি কিন্তু আমার মেয়েদের সবারটাই দেখেছি, কিন্তু সরি আমার রেহানা মেয়ের ভিডিও কালকে আমি দেখিনি, আমি আজকে দেখে দেবো। তো এবারে দেখো সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাইতে চলে এসছে। তো সারাদিন আজকে আমার বাহন আসেনি, তোমরা অনেকেই লাইভে এসেছিলো জানো সেটা। তখন তোমার দাদাভাই বললো কি যাও, মন খারাপ লাগছে যখন, গিয়ে একটু ভাইকে দেখে এসো। তো সেই মতো আমি দেখতে চলে গেছি। আমি বললাম সবজি কে কাটবে, বলে আমি কেটে রাখবো। তো ও কেটে রাখছিলো, ওটাই তোমাদেরকে দেখালাম। তো ওই দেখো এটা আমার বিয়ানির ছোটো মেয়ে, আর ওই যে ওটা নাতনি। আমার বিয়ানি বলছে আর কত দেখাবে আমাকে।
তো এবারে দেখো এই যে।
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ করতে। এটা কিন্তু তারপরের দিন সকালবেলা, সকালবেলা এর জন্যই শেষ করতে এলাম, তোমাদেরকে প্রবলেমের কথাটা সমাধান হলো কিনা জানাতে হবে তার জন্যই। তো এবারে দেখো আমার কি প্রবলেমটা হয়েছে, এতক্ষণ ধরে তোমাদেরকে বলছিলাম আমি একটা প্রবলেম হয়েছে। তো গতকাল আর কি সকালবেলায় যেটা হয়, সবাই যেটা করে থাকো ভিডিও চালিয়ে কাজ করো, তো আমি এরকম সবার প্রথমে সোমা বেঙ্গলি লাইফস্টাইলের ভিডিওটা চালিয়েছি। তো চালানোর পর ওটা কাজ করতে করতে শেষ হয়ে গেল। এবার কমেন্ট করতে হবে, কমেন্ট করতে এসে দেখি কমেন্ট লেখা হচ্ছে, তো আমি ফলো করিনি, তীর চিহ্নটা যে আসেনি, আমার লেখার দরকার লিখে যাচ্ছি। তো লেখার সময় না আমার একটু ফিল হচ্ছিল যে আজকের লেখাগুলো একটু বড় হচ্ছে কেন, তো ভাবলাম কি জানো আমার হয়তো চশমার প্রবলেম। তো যাকে লিখলাম, লেখার পর দেখি আর এত সুন্দর একটা এত বড় কমেন্ট লিখলাম, তো কমেন্টটা পোস্ট হচ্ছে না। তো কেন পোস্ট হচ্ছে না, আচ্ছা আবার রিপিট করে লিখলাম, না তাও পোস্ট হচ্ছে না। তারপর ভাবলাম কি জানো দেখি তো অন্য কারো ভিডিও দেখে দেখি তো। তারপরে রেহানাস ফ্যামিলি, ও আমার খুব কাছের ছোট্ট বোন একটা, ওর বাচ্চাটার নাম হুমায়রা, খুব ভাল লাগে ওর দুষ্টু মিষ্টি দেখতে। তো যাই হোক ওর ভিডিওটা দেখলাম, ওর ভিডিওটা দেখার পর দেখি সেম কেস হচ্ছে, আচ্ছা ছেড়ে দিলাম। তারপরে আরও একটা চ্যানেল আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না মা তোমার নাম, সরি, তুমি আমাকে মামুনি বলে ডাকো, বাংলাদেশ থেকে, একদম ভুলে গেছি নামটা, আমি দুঃখিত তোমার চ্যানেলের নামটা বলতে পারছি না। তো ওর ভিডিওটা দেখলাম, সেম কেস হচ্ছে। এবার তিনজনের ফুল ওয়াচ করে দিলাম, আমার কমেন্ট পোস্ট হচ্ছে না। এবার তো মাথায় টেনশন ঢুকে গেল, আর তোমরা সবাই জানো আমি কিছু পারি না। এবার আমি কি করব কি করব ভাবছি, ফট করে করলাম কি, আমার ছেলে আছে তোমরা সবাই জানো, আমার ছেলেকে আমি কমেন্ট করলাম যে বাবু এরম এরম হচ্ছে না। তখন কমেন্ট করার পরও হয়তো দেখেনি, এর যেটা হয় আমরা তো সবসময় দেখি না, না তো দেখতে দেরি করছে, আমার তো তর সইছে না। তারপর ভাবলাম উমাকে ফোন করব কি না, ও তো বিয়ে বাড়ি গেছে, তোমরা সবাই জানো, ও ওর বাপের বাড়ি গেছে বিয়েতে। তো করবো কি না করবো কি না ভাবতে ভাবতে বললাম কি না করেই ফেলি। তখন ওকে ফোনটা করলাম, করার পর বললাম মা যাই হোক যেটা হোক বললাম যে মা দেখ আমি তোকে ইসে করতে চাইনি, বিরক্ত করতে চাইনি, আমার এই প্রবলেম হয়েছে। বলে মা বলো কি হয়েছে, কোনো ব্যাপার না তুমি বলো। তো ওকে বললাম, বলার পর তখন সে আমাকে বলল যে মা তুমি এক কাজ করো, নেটটা অফ করে দাও, মোবাইলটা অফ করে দাও, দেখো ঠিক হয়ে যাবে। তো ওর মতো আমি সেটা করলাম। করার পর আবার ওই যে আমার তর সইছিল না, মানে একটুক্ষণ রেখে আমি আচ্ছা খুলে দিয়েছি, খুলে দেখি না তাও হচ্ছে না। এবার কি করবো, আবার ফোন করলাম, বললো না হচ্ছে না। তখন ও বললো মা কিছু পোস্ট হচ্ছে? তা আমি বললাম না এটা তো আমি খেয়াল করিনি। বলে তুমি একটা শর্ট, আমি বললাম তো ওকে যে দেখো দেখো আমি সবার ভিডিও দেখছি, কমেন্ট করতে পারছি না, সব বন্ধুরা কি ভাববে।
তখন বললো যে মা তুমি দেখো যদি পোস্ট হয় তুমি একটা শর্ট ভিডিও বানাও, এই আর তোমরা তো সবাই জানো আমি জানি না, তো আমাকে বলে দিয়েছে মা তুমি এই এই জায়গায় গিয়ে শর্ট ভিডিওটা বানাও। মানে এমনি তো শর্ট ভিডিও বানাতে পারি, আমি রিয়েল যে আমার কথা বলে বানাবো সেটা আমি পারতাম না। যাকগে ও বলে দিল, তারপর আমি সেটা করলাম, করার পর পোস্ট করলাম, দেখি সেই পোস্টটা আমার হয়ে গেল। তার মানে আমার পোস্ট হচ্ছে। আমি ফট করে একটু লাইভেও এসেছিলাম তার আগে, তো যাকগে ওগুলো ব্যাপার বললাম না, অনেক বড় হয়ে যাবে। তারপর সারাদিন কি হচ্ছে জানো, আমার ছেলে আর মেয়ে দুজনের সহযোগিতায় মোটামুটি ঠিক হয়েছে। তারপরে কি ঠিক হয়েছে জানো, মানে ইসে যাচ্ছে, ছোট্ট কমেন্ট যাচ্ছে, খুব ভালো হয়েছে, মানে এই ধরনের কমেন্টগুলো যাচ্ছে। তো সত্যি কথা কি, একজনের এত বড় ফুল ভিডিও একটা ফুল ওয়াচ করব, খুব ভালো হয়েছে কথাটা লিখতে না আমার একদমই ভালো লাগে না। তো তার মধ্যেও আছে যারা খুব কাছের, তাদের ভিডিও আমি দেখেছি, আমি মিথ্যা কথা বলবো না। যারা আমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসো, আমিও জানি তোমরাও জানো, এখানে নাম বলবো না, আমি তাদের ভিডিও দেখেছি, আমি আছি থাকবো এরকম করে কিছু বলেছি। তো কার কার ভিডিও দেখেছি নাম বললাম না, যার যার কমেন্টে শেষে নিশ্চয়ই বুঝে যাবে। তো এটাই বলা ছিল। আর তাছাড়া ফুল ওয়াচ কিন্তু সকালবেলা আমি শম্পার রান্নাঘর করেছি, সোমা বেঙ্গলি লাইফস্টাইল করেছি, রেহানা ফ্যামিলি করেছি। তারপর ওই যে বললাম বাংলাদেশ থেকে দেখে আমাকে মামুনি ডাকে, সরি মা আমি দুঃখিত, তুমি আমাকে মামুনি ডাকো, কিন্তু তোমার চ্যানেলের নামটা আমি বলতে পারছি না, তুমি নিশ্চয়ই বুঝে যাবে। তো ভিডিওটা আজকে শেষ করতে এলাম এর জন্যই, পরে কি হয় দেখার জন্য। আমি লাইভে এসেছিলাম, বলেছি যে রাত্রেবেলা আমি মোবাইল সুইচ অফ করে নেট অফ করে রেখে দেবো। তো মোবাইল আর সুইচ সব কিছু অফ করে রেখে দিয়েছি। সকালে উঠে কমেন্ট করছি, দেখি কমেন্ট পোস্ট হচ্ছে, তো শান্তি পেলাম। জানি না এটা কিসের জন্য হয়েছিল। তো এটাই বলার ছিল। ভিডিওটা একটু বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।